দর্শক নতুন বার্মি জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে দেখতে পাচ্ছেন জুতো আর জুতা জুতার কোনো অভাব নাই এই জুতোগুলো সবচেয়ে কম দামে পাইকারি নিতে পারবেন কত করে ভাইয়া দিচ্ছি আমরা একশো পাঁচ টাকা পঁচানব্বই টাকা পঁচাশি টাকা তিনটা কালার তিনটা মডেল পেয়ে যাবেন পরিমাণ কালার ইউজ করে মডেল আছে এই জুতাটা পেয়ে যাবেন কত সাতাশি সাতাশি টাকা দেখছেন কালার দেখছেন মডেল দেখবেন মাত্র সাতাশি টাকা এখানে প্রচুর পরিমাণ জুতা আছে আমি যদি একটু ঘুরে ফিরিয়া আপনাদেরকে দেখাই তারপর অভিশপ বুঝতে পারবেন হাজার হাজার মডেল আছে তারপর আমি দেখাচ্ছি পুরা দোকান ভাইয়া অলরেডি দেখতে পাচ্ছেন আমরা এর আগে একটা ভিডিও তৈরি করেছি ভাইয়ার ভাইয়ার সাথে একটু কথা বলার চেষ্টা করি ভাইয়া আলাইকুম সালাম কেমন আছেন

105 টাকা নিয়ে ভাই এগুলা সেল করা যায় কত? এ 180 220 এরকম আছে। 180 220 টাকা। ভাই আপনার দোকানটা কোথায়? যে আলম সুপারমার্কেট। জুরাইন আলম সুপারমার্কেট। দোকানের নাম কি? rahat and ripat shoe rahat and ripat এই দোকানে হিউজ পরিমাণ জুতার কালেকশন আছে। আপনারা যারা পাইকারিতে জুতা নিয়ে বিজনেস করতে চান তারা চলে আসতে পারেন rahat and ripat shoe স্টোরে। এখানে হিউজ পরিমাণ জুতার কালেকশন আছে। আপনাদেরকে একটা একটা দেখাবো কোনটার কত টাকা প্রাইস বর ভাই এই দুটা এই জুতার দাম কত মাত্র আশি টাকা মাত্র আশি টাকা মাত্র আশি টাকা মাত্র আশি টাকা প্রচুর পরিমাণ কালার প্রচুর পরিমাণ ডিজাইন আছে

আচ্ছা ঠিক আছে এখানে হিউজ পরিমাণ কালার হিউজ পরিমাণ মডেল আছে এটা মাত্র 90 টাকা 90 টাকা এগুলো সব পাইকারি জি পাইকারি আচ্ছা ঠিক আছে এখানে ফুল দেখা যাচ্ছে জি এটা হইছে 113 103 93 83 ওকে তারপরে এটা কি বাচ্চাদের এটা সেম কালার এটা একই রেট সেম কালার ও সেম কালার ছোট বড় এটা কত ছোটটা ছোটটা হইছে 83 টাকা 83 টাকা জি ওকে তারপরে একটা এটা আছে 93 83 73 এটা খুব সুন্দর জি

এটা হলো 55 জি এটা হলো 55 টাকা 60 টাকা এটা আছে 53 টাকা 53 টাকা জি এটা আছে 50 টাকা এটা হলো 50 টাকা খুবই সুন্দর মডেল 50 টাকা এটা 50 টাকা এটা হলো 50 টাকা জি এটা 50 টাকা এটা হলো 50 টাকা জি এটা হলো 50 টাকা ওকে এটা 55 টাকা এটা হলো 55 টাকা জি এটা হলো 55 টাকা হ্যাঁ এটা 50 টাকা এটা হলো 50 টাকা জি পঞ্চের প্রচুর পরিমাণ মডেল আছে 60 টাকা ওয়াও অনেক সুন্দর এটা হলো 60 টাকা জি

কত টাকার রে 75 টাকা। অনলি 75। জি। দারুন 75 টাকা। কালার পেইজ এর দুই তিনটা না? আচ্ছা ঠিক আছে এখানে আছে প্রচুর মডেল আছে। প্রচুর ডিজাইন দেখেন। একটা একটা করে একটু দেখাই হ্যাঁ। সব তো বলতে পারবো ভাই? 165 টাকা। 165 টাকা। মাত্র 165 টাকা। দারুন। ওকে। এই দর্শক এখানে আছে মডেল অভাব না আজকে কিন্তু ধামাকা হচ্ছে কিন্তু। আমরা আজকে দুই বন্ধু মিলে ভিডিও করতেছি। আপনারা কিন্তু আমাদের কয়েকটা চ্যানেলে ভিডিওটা পেয়ে যাবেন।

আপনারা ইনশাল্লাহ আসলে যদি বলেন ভাইয়া নব্বই টাকা সালিমার মাল কোনটা ইনশাল্লাহ উনি দিয়ে দিবে উনি বলছে যে আমি ওনাদের ওনাকে দেখে দিছি এটা দেখা এটা অনেক মানে কি কয় এটা লক লক সিস্টেম অনেক অনেক উঁচা কত করে এটা হইছে 95 টাকা মাত্র 95 জি ওয়াও কালার গুলো তো খুব সুন্দর ভাইয়া মাত্র 95 টাকা দেখেন চকচক করতেছে সেই মডেল সেই মডেল

এই যাবেন মাত্র ষাট টাকা মাত্র ষাট টাকা পাইকারি দাম তারপর এই একটা মডেল আছে এটা কত ভাইয়া টাকা মাত্র আঠান্ন টাকা মাত্র আঠান্ন টাকা পেয়ে যাবেন তারপর যদি আমি এই জুতাটা দেখা হেবি সুন্দর দেখতে বাবরের মতো মনে হয়

প্রিয় দর্শক জুতা দেখাইতে গেলে তিন চার ঘন্টা সময় লাগবে আমি একটু ঘুরে ফিরে দেখা ভাইয়ার এই দোকানটা এত বড় এত বড় এত বড় বলার বাইরে আমি যদি একটু দেখাই দেখছেন মানে আপনি টাচকি লেগে যাবেন জুতা দেখলে হ্যাঁ মানে আপনি পছন্দই হবে এখানে আসলে জুতা পছন্দই হবে এত কালার এত মডেল এত মডেল এইদিকে যে প্লাস্টিকগুলো আছে এগুলো সব পাতলা জুতা না ভাইয়া একদম পাতলা মনে হয় না যে জুতা আছে বইলা

আপনার যারা আসলে জুতা নিতে চান আমি মনে করি ভাইয়া এই চলে আসুন অসংখ্য কালার এটা কত করে মাত্র ছোট তারপর যোগাযোগ করবেন জুতার অভাব না ভাইয়ার এখানে এটা কত ভাইয়া পঞ্চাশ টাকা মাত্র পঞ্চাশ টাকা আচ্ছা বাচ্চাদের দেখা যায় কেন প্রচুর বাচ্চাদের জুতা আছে এই যে দেখেন বাচ্চাদের এটা কত পঁচাশি আর আশি পঁচাশি আর আশি এটা কত

ভিডিও কলের মাধ্যমে দেখবেন তো ভাইয়া একটা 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 করে আপনাদেরকে দেখাবে যে জুতাটা আপনাদের পছন্দ হবে অবশ্যই এই জুতাটা ভাইয়া পাঠাবে ভাইয়ার আমি প্রচুর ভিডিও করতেছি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আপনারা আসেন আসা ভাইয়ার সাথে একটু কথা বলে এখানে যে বাবর আছে বাবরের কোম্পানি কোম্পানি আছে এখানে বাবর সালামা সব কোম্পানির জুতাই সবচেয়ে কম দামে পাওয়া যায় ভাইয়া কেউ যদি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে এটা আপনার ঢাকা যাত্রাবাড়ি থেকে জুরাইন আলম সুপার মার্কেট আপনার গাড়ি আছে

প্রিয় দর্শক আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন জুতাগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা আপনারা পছন্দ করবেন যে জুতাটা আপনারা দর্শক বন্ধুরা বলে ওই জুতাটাই দিবেন অন্য কোন জুতা দিবেন না না ব্যবসা আমাদের আছে আমি আমি আপনাদের ভিডিও করছি কয়েকটা করতেছি কমেন্ট ভালো অনেক সুন্দর সুন্দর কমেন্ট আছে যে ওনার জুতাও ভালো উনি লোকও ভালো আর মানে অনেকে আপনাকে আপনি বলে একটু চা নাস্তার ব্যবস্থা করেন অনেকে কমেন্ট করছে যে ভাই উনি আপ্যায়ন করে তো ভাই আমি চাই আমার বন্ধুরা অনেক দূরত্ব আসে আসলে অন্তত যাতে আপনি এই মানে গুছিয়ে দেন বুঝিয়ে দেন এবং দাম কমিয়ে রাখেন ঠিক আছে প্রিয় দর্শক আজ এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ নিরাপদে থাকুন আল্লাহ লাভে